হ্যাঁ, পাকা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি ভালো আছি। এই যে সেই আম, গাছ পাকা প্রথম আম, 5 খণ্ড করেছি। বর্তমানে আমরা বাড়িতে পাঁচজন আছি, পাঁচজনই খাবো। প্রথম আম বলে কথা। বৌদি ভাই, আপনি মন খারাপ করেন না, আপনাকেও দেবো বাসায় আসলে। তো যাই হোক, দুপুরের আয়োজনে আজকে এই ছিল খিচুড়ি, সবজি, পটল ভাজি, চিপস ভাজি, আর একটা সবজি করছি ঝিঙা। শুধু ঝিঙা দিয়ে আর মুগ ডাল, কালার ডাল আধা ফুটা করে নিয়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি সবজিগুলো দেওয়ার পর চুলা ছোট করে ছাদে যাব। ছাদে কিছু কাজ আছে, সেই কাপড় ধুইছি সকালবেলা, কাপড় চোপড় মানে মেলেই দেওয়া হয় নাই, গেলাম। মুখের অবস্থা দেখছেন, কাঁচা বাদাম মুখের মধ্যে, মুখের অবস্থা কি খারাপ। তো যাই হোক, আসেই দেখি আজ একটা সুন্দর আম পড়ে আছে ছাদে। বাদুর মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ যে আমটা না খায়া আমাদের জন্য রাখে গেছে। তো যাই হোক, প্রত্যেক দিনই ছাদে আসলেই দেখা যায় যে একটা করে বাদুড়ে খাওয়া আম পাওয়া যায়। আজকে এই প্রথম আমি একটা মানে পরিপূর্ণ আম পাইলাম আর কি। কোনো দিনও এরকম হয় না ভাগ্যে যে বাদুর না খায়া রেখে গেছে আমাদের জন্যে। অনেক দিন পর ছাদটা ঝাড়ু দিছি। আর এই যে বিড়ালটা না আমার পিস পিসি থাকে সব সময়, ছাদে আসলে আমার আগ দিয়ে সে উঠে, আর ছাদে আসলেই এইগুলো করে, গড়াগড়ি করে, কি জানি বুঝি না কিসের জন্য এরকম করে। তো যাই হোক, আমি এই সাইডটা আমি গতকাল আর কি পরিষ্কার করে রেখে গেছি, আর মাঝখানে সব গাছ রাখছি, ঝাড়ু দিছি। অনেক দিন পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয় না। ওই সাইডটা এখনও ঝাড়ু দেইনি, যার জন্যে ঝাঁটা টুল এখানেই রয়ে গেছে। কালকে অনেকগুলি তুলসী গাছও আমি টব থেকে, বিভিন্ন টব থেকে চেঞ্জ করেছি, কারণ শুক্রবার ছাড়া তো তুলসী গাছ ওঠানো যায় না। আর এই যে জবা ফুল এত সুন্দর ফুটছে, এই প্রথম দেখলাম এত বড় বড় জবা ফুটছে গাছে। এর আগে সব ফুটছে অনেক ছোট ছোট। আমি তো ভয়ই পেয়ে গেছি, এখানে কি এটা সাপের মতো ফনা উঠে রয়েছে। তো যাই হোক, সুপারির মনে হয় ওই যে কী যেন অংশ বলে জানি না। তো নাক চাপা ফুটা শুরু করছে। আকাশে মেঘের অবস্থা খুব একটা ভালো না, গুড়ি গুড়ি অলরেডি বৃষ্টি হচ্ছে। তারপরেও আমি কাপড় চোপড় নিয়ে ছাদেই আসছি, কারণ ছাদে দিলে যতই বৃষ্টি হোক একটু হলেও মানে কাপড় চোপড় মানে শুকায়। আর ওই যে বুড়িটা, ম্যাও বুড়ি গেছে আবার ওই চালের উপর, ও খালি দৌড়া বেড়ায় আমার সাথে ছাদে আসলেই। আর এই গাছগুলো আমি অনেক ছোট করে দেবো ভাবতেছি, এখন অনেক বৃষ্টি হচ্ছে তো গাছগুলি একটু ছোট সাইজ করে কাটিয়ে দেবো। সবগুলো জবা গাছই এত ঠ্যাং ঠ্যাঙে লম্বা হয়েছে, একটু ভাবতেছি মানে কাটি কাটি দিয়ে ছোট ছোট করে দেবো। এখন বৃষ্টির সিজন তো, গাছগুলি অনেক সুন্দর হয়ে যাবে তাড়াতাড়ি। এই সিজনেই গাছের আসলে আগাডুগা কাটার দরকার। আর এখানে একটা জবার কলি এসে রয়েছে। এই জবার ফুল কিন্তু আমি দেখাইছি এর আগে, অনেক সুন্দর হয়, এত সুন্দর কালার। এই গাছটা আমি পেপার মিল স্কুলের থেকে নিয়ে আসছিলাম ডাল। যাই হোক, অনেক দিন লাগছে গাছটা হতে। আর এই নয়নতারা ফুলগুলি এবার অনেক বড় বড়ও হয়েছে। আর বুড়ির কাজ দেখেন, দৌড়া বেড়াচ্ছে পুরা ছাদে। আমি যত সময় থাকবো তত সময় ও এইভাবে থাকবে আমার সাথে। একটু মজা করলাম, আমের পাতা, শুকনো আমের পাতা দিলাম ফালায়া। আর এই সাইডটা হয়েছে আম গাছে ভরে গেছে, মানে তার ঢেকে গেছে। ওই সাইডটা ফুল গাছ, এই সাইডটা ফুল গাছ। ওই জন্যই চিন্তা ভাবনা করছি এক সাইডে ফুল গাছগুলো নেবো, একটা তার অন্তত ফ্রি রাখার জন্য, কাপড় চোপড় মেলে দেওয়ার জন্য। মানে কাপড় চোপড় মেলে দেওয়ার মতো আর পরিস্থিতি নাই এখন, বর্ষার সিজন, তারে অবশ্যই ছাদে কাপড় চোপড় না দিলে শুকাবে না। এতদিন তো নিচেই শুকাইতাম, যাই হোক। তারপরে এই যে খিচুড়ি রান্না করে নিলাম, আর ওই সবজিটা তুলে দিয়ে গেছিলাম, ওটাও হয়ে গেছে। যাই হোক, আজকে একাদশী ছিল, নিরামিষ খাবারই করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।